প্রকৃতির এমন বিস্ময়কর সৃষ্টির কথা ভাবুন, যা দেখতে যেন সমুদ্রের মাঝে ভেসে থাকা বিশাল তিনটি তিমি। থাইল্যান্ডের বুনকান প্রদেশে অবস্থিত এই অদ্ভুত শিলাগুলির নাম Three Whales Rock. তিনটি বিশাল পাথর যা প্রকৃতি নিজ হাতে তৈরি করেছে, যেন সেগুলি বিশাল তিমির মতো সাঁতার কাটছে। কিভাবে তৈরি হলো এমন অসাধারণ আকৃতি? কোটি কোটি বছর ধরে কিভাবে তৈরি হলো এ ধরনের রহস্যময় গঠন? স্থানীয়দের কাছে আধ্যাত্মিক এবং ভূতাত্ত্বিক দিক থেকে গুরুত্বপূর্ণ এই পাথরের রহস্য নিয়ে আমাদের আজকের যাত্রা। আমাদের সাথে থাকুন, কারণ এই ভিডিওতে আমরা খুঁজে বের করব থ্রি হোয়েলস রকের অবিশ্বাস্য ইতিহাস, গঠন এবং আধ্যাত্মিকতার রহস্য। থাইল্যান্ডের বুনকান প্রদেশের বিখ্যাত প্রাকৃতিক নিদর্শন Three Whales Rock বা তিন তিমির শিলা প্রকৃতির এক অবিশ্বাস্য সৃষ্টি। এদের চমৎকার অবস্থান এবং আকৃতি একে পর্যটক এবং ভূতত্ত্ববিদদের কাছে বিশেষ করে তুলেছে। স্থানীয়রা একে হিনসাম ওয়ান নামে ডাকেন, যার অর্থ তিন তিমি। Three Whales Rock নিয়ে আজও অনেক প্রশ্ন আর কৌতূহল রয়েছে, যেহেতু এই ভাস্কর্য সদৃশ প্রাকৃতিক গঠন নিঃসন্দেহে বিস্ময়কর। এই প্রাকৃতিক স্থাপনা কিভাবে সৃষ্টি হলো এবং কেন একে তিমির সাথে তুলনা করা হয় তা খতিয়ে দেখাই আজকের আলোচনার উদ্দেশ্য। Three Whales Rock মূলত একটি প্রাকৃতিক আকর্ষণ, যেখানে পঁচাত্তর মিলিয়ন বছর পুরনো বেলে পাথরের এক বিরল স্তর রয়েছে। ভূবিজ্ঞানীরা ধারণা করেন যে এই প্রাকৃতিক গঠনের পিছনে রয়েছে কোটি কোটি বছর ধরে চলে আসা ভৌগোলিক পরিবর্তন। প্রাচীন এই অঞ্চলটি একসময় সমুদ্রের নিচে ছিল। ধীরে ধীরে ভূমিকম্প, টেকটনিক প্লেটের চলাচল এবং ক্ষয় প্রক্রিয়ার মাধ্যমে সমুদ্রতল উঁচু হয়ে ওঠে এবং এই তিনটি পাথর বেরিয়ে আসে। সময়ের সাথে সাথে বায়ুর স্রোত, পানির ক্ষয় এবং আবহাওয়ার পরিবর্তনের ফলে এই বিশাল পাথরগুলো তিমির আকার ধারণ করে, যা আজ আমাদের সামনে উপস্থিত হয়েছে। তিমির আকারে শিলাগুলোর অনন্য বৈশিষ্ট্য। থ্রি হোয়েলস রকের তিনটি শিলার আকৃতি অবিকল তিমির মতো মনে হয়। শিলাগুলি তিনটি বিভিন্ন আকারে প্রসারিত, যেন একে অপরের পাশে থাকা তিনটি বিশাল তিমির সাঁতার কাটছে। এই আকৃতি একটি ভিজুয়াল বিভ্রম তৈরি করে, যা দেখতে চমৎকার এবং অবিশ্বাস্য। পাহাড়গুলো এমনভাবে সারিবদ্ধ হয়ে আছে যে এগুলোকে উপর থেকে তিমির মতো দেখতে লাগে, যা এদের অনন্যতা এবং আকর্ষণীয়তা করে তুলেছে। মূলত ভূতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে দেখা যায় যে এই রকগুলো এক ধরনের শেলফ, যেগুলো প্রাকৃতিক ক্ষয়ের মাধ্যমে এই অবয়ব ধারণ করেছে। Three Whales Rock শুধু ভূতাত্ত্বিকদের কাছেই গুরুত্বপূর্ণ নয়, এটি স্থানীয় জনগণের কাছে আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক তাৎপর্য বহন করে। স্থানীয় মানুষেরা বিশ্বাস করেন যে এই শিলাগুলি প্রকৃতির এক দান, যা পৃথিবীর সৃষ্টিকর্তার শক্তির প্রতীক। কেউ কেউ মনে করেন যে এই তিমির আকারের শিলাগুলি তাদের পূর্বপুরুষদের আত্মার প্রতীক।
যারা তাদেরকে রক্ষা করেছেন এবং এই আশীর্বাদ করেছেন। এই কারণে এখানে প্রতি বছর বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে পাথরগুলোকে সম্মান প্রদর্শন করা হয়। এদেরকে ঘিরে অনেক লোককথা এবং কাহিনী গড়ে উঠেছে, যা প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসছে এবং এই রকগুলোকে আরও রহস্যময় করে তুলেছে। Three Whales Rock প্রাকৃতিক পরিবেশের এক অসাধারণ উদাহরণ, যা প্রতি বছর হাজার হাজার পর্যটককে আকর্ষণ করে। এটি পর্যটকদের জন্য শুধু একটি পর্যবেক্ষণ স্থান নয়, বরং এটি জীববৈচিত্র্য, প্রাকৃতিক পরিবেশ এবং স্থানীয় সংস্কৃতির প্রতিফলন। পর্যটকদের জন্য রকগুলোর উপরে হাঁটার জন্য বিশেষ পথ নির্মিত হয়েছে, যাতে তারা এই সৌন্দর্য উপভোগ করতে পারে। তবে এই ভ্রমণ এবং পর্যটকদের অনিয়ন্ত্রিত প্রবাহ অনেক সময় পরিবেশের উপর নেতিবাচক প্রভাব ফেলে। স্থানীয় প্রশাসন তাই বেশ কিছু নিয়মকানুন আরোপ করেছে, যাতে এই প্রাকৃতিক সৌন্দর্য অক্ষুণ্ণ থাকে এবং বন্যপ্রাণীর আবাসস্থল সুরক্ষিত থাকে। Three Whales Rock নিয়ে ভূতাত্ত্বিকদের আগ্রহের কারণ এর বৈচিত্র্যময় স্তর এবং গঠনের জটিলতা। বিজ্ঞানীরা মনে করেন যে এই শিলাগুলি অনেকগুলো প্রাকৃতিক প্রক্রিয়ার মিশ্রণ। এর ভেতরের স্তরগুলো বিশ্লেষণ করে তারা আবিষ্কার করেছেন যে এটি একটি প্রাচীন জলাশয়ের অংশ ছিল। এই শিলাগুলোর মধ্য দিয়ে সময়ের বিভিন্ন স্তরের নমুনা পাওয়া যায়, যা আমাদের পৃথিবীর ভূতাত্ত্বিক ইতিহাসের নানা রহস্য উন্মোচনে সহায়ক। এই রকগুলো দেখতে তিমির মতো হলেও আসলে এর গঠন এবং এর পার্শ্ববর্তী এলাকাটি সামুদ্রিক জীবনের সঙ্গে এক ধরনের সাদৃশ্য বহন করে। যেহেতু এই শিলাগুলো একসময় সমুদ্রের তলদেশে ছিল, তাই এই শিলার স্তরগুলিতে সামুদ্রিক জীবনের অনেক ফসিল বা জীবাশ্ম পাওয়া যায়। তাই এই শিলার স্তরগুলিতে সামুদ্রিক জীবনের অনেক ফসিল বা জীবাশ্ম পাওয়া গিয়েছে। এই ফসিলগুলোর মাধ্যমে বিজ্ঞানীরা প্রাচীন যুগের জলজ জীবনের অনেক তথ্য সংগ্রহ করতে পেরেছে। তিমির আকৃতির সাথে এর সাদৃশ্য হয়তো নিছক একটি কাকতালীয় ঘটনা হলেও এটি দর্শনার্থীদের মনে প্রকৃতির অপার রহস্যের অনুভূতি জাগায়। Three Whales রকের আশেপাশে বিস্তৃত বনাঞ্চল এবং জীববৈচিত্র্য রয়েছে। এই অঞ্চলটি বহু বিরল প্রজাতির প্রাণী এবং উদ্ভিদের আবাসস্থল। এছাড়া নানা ধরনের কীটপতঙ্গ এবং স্তন্যপায়ী প্রাণীও এই অঞ্চলে দেখা যায়। এর ফলে এটি শুধুমাত্র শিলা বা প্রাকৃতিক সৌন্দর্য নয়, বরং পরিবেশগত এবং জীববৈচিত্র্যের দিক থেকে গুরুত্বপূর্ণ। আজকের দিনে Three Whales Rock যেমন পর্যটকদের কাছে জনপ্রিয়, তেমনি পরিবেশ সংরক্ষণ ও জীববৈচিত্র্যের জন্যও বিশেষ গুরুত্ব রাখে। এখানে পর্যটকদের আগমন বাড়লেও সেই সঙ্গে পরিবেশ রক্ষার তাগিদও বেড়েছে। স্থানীয় প্রশাসন এবং সংরক্ষণ কর্মীরা সবসময় এই অঞ্চলকে রক্ষা করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। বিশেষ করে এই শিলাগুলোর প্রাকৃতিক ক্ষয় যাতে দ্রুত না হয় সেদিকে লক্ষ্য রাখা হচ্ছে। ভবিষ্যতে এই স্থানটি যেন প্রকৃতির সাথে আরও সুরক্ষিত থাকে এবং প্রাকৃতিকভাবে সংরক্ষিত হয়, সেজন্য সংশ্লিষ্টরা কাজ করে যাচ্ছেন। Three Whales Rock প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি, যা আমাদের বিস্মিত করে এবং প্রাচীন পৃথিবীর কাহিনীকে তুলে ধরে। কোটি কোটি বছর ধরে চলে আসা ভূতাত্ত্বিক পরিবর্তন, ক্ষয় প্রক্রিয়া এবং বায়ুপ্রবাহ এই অঞ্চলকে একটি আকর্ষণীয় প্রাকৃতিক নিদর্শন হিসেবে গড়ে তুলেছে।
এটি প্রমাণ করে যে প্রকৃতি তার নিজস্ব শক্তি ও সৌন্দর্যের মাধ্যমে এমন কিছু সৃষ্টি করতে পারে যা মানুষের চোখে একদিকে রহস্যময়, অন্যদিকে কল্পনাতীত সৌন্দর্যের আধার। আজকের দিনে এই রক শুধু ভূতাত্ত্বিক এবং জীববৈচিত্র্য বিশ্লেষণের জন্যই নয়, বরং স্থানীয় সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার প্রতীক হিসেবেও স্বীকৃত। থ্রি হোয়েলস রকের মতো প্রাকৃতিক বিস্ময় আমাদের প্রাচীন পৃথিবীর ইতিহাস এবং এর পরিবর্তনের গল্প বলে এবং এটি পৃথিবীর সৌন্দর্য আর জীববৈচিত্র্যের প্রতিফলন হিসেবে চিরস্থায়ী এক নিদর্শন হয়ে যাবে।